আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আজকে একটি খুবই মজার রেসিপি নিয়ে এসেছি, আর সেটা হচ্ছে কাঁচা আমের জুস অথবা শরবত, যেটাই বলুন না কেন। এই তীব্র গরমের মধ্যে সবসময় বাসায় যদি এই কাঁচা আমের, যেহেতু এখন আমের সিজন, একটা পিউরি করে রাখতে পারেন কিংবা যে কোনো মানে শরবত জাতীয় জিনিসেরই একটা পিউরি করে রাখা যেতে পারে, তাহলে বাইরে থেকে কেউ গেস্ট আসুক কিংবা কোনো কাজে আসুক কিংবা বাসার মানুষই বাইরে থেকে আসলে এক গ্লাস ঠান্ডা এইরকম জুস কিংবা শরবত দিলে কিন্তু মন থেকে এমনি বাসার গ্রিনের প্রতি একটা ব্লেজিং কিংবা একটা প্লেজার চলে আসে। তো আমি এই গরমের মধ্যে যেহেতু এখন আমের সিজন, প্রায়ই এই আমের পিউরিটা করে রাখি যাতে নিজেরা তো খেতেই পারি কিংবা বাইরে হুটহাট গেস্ট চলে আসলে যাতে সামনে দেওয়া যেতে পারে। আমি একটু বেশি করে করি, ধরেন দুই দিনের মতো হয়তো খাওয়া যাবে, সেই পরিমাণটাই করি। তো আজকে আমি করেছি এই আমের কাঁচা আমের জুস। তো আমি যেটা করি, কাঁচা আমের জুসের মধ্যে একটু কাঁচা মরিচ দিয়ে দিই, চিনি তো দিই, আর সাথে বিট লবণটা অ্যাড করি, আর হচ্ছে দিয়ে দিই পুদিনা পাতা। তো আজকে আমি যেভাবে করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখলেন আমি সব উপকরণগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এখন দিচ্ছি পুদিনা পাতা। তো এটা আমার ফ্রোজেন পুদিনা পাতা, আমার ফ্রেশ পুদিনা পাতাটা শেষ হয়ে গিয়েছিল, তো আমি এই ফ্রোজেনটাই দিয়েছি। তো আপনারা অবশ্যই যদি আপনাদের হাতের কাছে থাকে ফ্রেশ পুদিনা পাতাটাই দেবেন, তাহলে টেস্ট এবং কালার দুটোই আরও বেশি ভালো আসবে। তো আমার ব্লেন্ডারে ব্লেন্ড করা শেষ, আমি এখন এটাকে পিউরিটা করে নিয়েছি। আমি এখন এটা ঠান্ডা পানির সাথে মিক্সড করে নেব। যেহেতু আমি ব্লেন্ডারের ছোট জারটা ইউজ করেছি সেহেতু আমি মানে যে পানি বেশি দিতে পারিনি। আপনারা যদি ব্লেন্ডারে জুসের জারটা ইউজ করেন তাহলে পরিমাণ মতো পানি দিয়ে একবারে ব্লেন্ড করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানটা আমি বরফ কুচি দিয়ে দিয়েছি, ঠান্ডা কতটুকু খাবো সেটা ভেবেই। আর ঠান্ডা পানি তো অবশ্যই দিয়েছি। সাথে আমার কাছে মনে হয়েছে চিনিটা একটু কম হয়েছে, তো চিনিটা একটু দিয়ে দিলাম। ভেবেছিলাম অল্প চিনি দিয়ে খাবো, কিন্তু অল্প চিনিতে আসলে টেস্ট পাওয়া যাচ্ছিল না। সাথে একটু লবণ অ্যাড করে নিয়েছি, নিয়ে এই তো আমার হয়ে গেল জুস, কাঁচা আমের জুস। তো সুপ্রিয় দর্শক, এটাই ছিল কাঁচা আমের জুস। আপনারা এই তীব্র গরমের মধ্যে কিন্তু নিজেরা তো খাবেনই, আবার বাসায় পিউরিটা তৈরি করে রাখলে হুটহাট গেস্ট আসলে কিন্তু সুন্দর এক গ্লাস জুস আপনারা গেস্টকে দিয়ে আপ্যায়ন করতে পারেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
तुम दिल की धड़कन में रहते हो।